হ্যালো গাইস, আপনাদের মাঝে নতুন একটা গেম নিয়ে আসলাম। গেমটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই গেমটার নাম হলো Frag। আপনারা টিম ভার্সেস টিম অসাধারণ একটা গেম খেলতে পারবেন। তো আপনারা এটা অফলাইন অনলাইন দুইটা মোডেই খেলতে পারবেন। গেমটার গ্রাফিক্স অনেক ভালো, আমি আপনাদের একটা খেলে দেখাচ্ছি। গেমটা খেলতেও অসাধারণ লাগবে আপনাদের কাছে। আর এটা যত লেভেল যাবেন এত দেরি করে আপনারা ঢুকাইবো। এটা টিম ভার্সেস টিম। হ্যাঁ, ব্রাজিলের পতাকা দেওয়া লোকে। আর আপনারা চাইলে ম্যানও বদলাইতে পারবেন, যেমন এই যে এই জায়গা চারটা ম্যান আপনি দেখতেছেন, চারটাতে টিপ দিয়ে যে কোনো একটাতে টিপ দিলে আপনার ম্যান আয়া পড়বো। আরে ভাই, তোর আমার মারতেছিস, আমার টিম কো? আরে আরে আরে, কই যাস তুই? আমার ওটা ভাঙতে যাস নাকি? তোর তো মাইরে গেলাম, তুই ওটা ভাঙ্গার আগে তুই শেষ। হ্যাঁ, কই রে তুই? কেউ নাই। আচ্ছা, আমার কি ভাঙতে হইব? এই যে এটা এটা, হ্যাঁ, এনে তিনটা ABC দেখাইতেছে। আপনার ABC অগ আগে ভাঙ্গা লাগবো। যদি অগ আগে ভাঙতে পারেন তাহলে আপনার ম্যাচটা উইনার হইব। আরে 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 আরে, রে ক্যারেক্টার কো? আর এটার ক্যারেক্টার কি? আমার লাইফ পুরাই গেছে। আর আমারে মাইরা লাইছে, আয় হায়। আপনারা মইরা যদি যান তাহলে যে টিমেরই দেবো, আপনার মন যেটা চাইবো সেই ম্যানটা আপনি খেলতে পারবেন। যেমন আমি এই ম্যানটা নিয়ে খেলতেছি, তো আমার এই ম্যানটারও মাইরা লাইলো নাকি? না, এই ম্যানটারে মারতে পারে নাই। তো আমি এখন ওকে সব টিরে মাইরালামও। কই যাস তোরা? দাঁড়া। আচ্ছা, তোকে মারার আগে আমি এটি ভাঙতে থাকি। এটি আমার ভাঙলেই ম্যাচ উইনার। এ শেষ, এখন বি ভাঙ্গা লাগবো। আচ্ছা, এনতে বি ভাঙ্গি। ওকে আর আগে আমার বি ভাঙ্গা লাগবো। এই কি রে, আগে তোরে মাইরা লই।
না, তোরে মারার আগে আমি এটা ভাঙ্গি, নাইলে আবার তোর আমার বিপদ পড়া পারস। এখন তোকে মারি। আরে আরে কোনটা আমারে মারলো, কোনটা মারলি রে? তোরে তো আজকে খাইছি। কই যাস তুই? তোরে তো আমি মাইরা ছাড়মু। আরে আমার লাইফ কম করে লাইছিস। এই যে মেডিকেট খাওয়া লাগবো, মেডিকেট লাইফ বাড়লো একটু। আচ্ছা এখন সি কই? সি ওই যে উপরে দেখা গেছে সি। এখন আমার সিটারে ভাঙতে পারলে আমার ম্যাচ হয় না। কিরে ওরা আমার এই ভাঙ্গা দিছে গাইস, আমার এই ভাঙ্গা লাইছে। এটা কেরা? ওই তেরি আমার প্লেয়ারে ভাঙ্গা লাইছে। তো গাইস আমি ম্যাচটা জিতা গেলাম 3 স্টার। আচ্ছা সবার আগে বললাম গাইস, আপনাদের মাঝে দেন এটা খেলে যদি খেলেন তাহলে সামনে আপনাদের সামনে বক্স দিবে, বক্সের মধ্যে ম্যানওয়ের কাঠ পাইবেন। কাঠের এই যে যেমন আমি দেখাই এরকম কাঠ পাইবেন। কাঠ পাইলে আপনার মেল পাল্টাবেন কেমনে এটাও আমি দেখাই দিতেছি। তো যেমন আপনি এই ম্যানটা নেবেন, এই ম্যানটা নিলে এই যে ইউজ দেখাইতেছে, এই হলুদটাই টিপ দিবেন। হলুদটাই টিপ দিলে আপনার যে কোনো একটা লগে পাল্টাইতে পারবেন। আমার এই ম্যানটা লাগে দেয় আমি এই ম্যান দিয়ে খেলুম। যেমন আপনি এরকম করে এমনি বহাই দিলে এটা পাল্টাই যাইব। তো আমার এই ম্যানটা লাগে না, আমি এই ম্যান দিয়ে খেলুম, তাই আবার আমার ম্যানটা আমি নিলাম। আপনাদের যেরকম ম্যান ভালো লাগবে আপনারা সেরকম নিয়েই খেলতে পারবেন। আর এই বক্স খুলবেন কেমনে দেখেন, আমি আপনাদের দেখাই। যেমন এই যে এখানে দেখাচ্ছে যে ডায়মন্ড দিয়েও আপনারা খুলতে পারবেন, অথবা এই যে চাবি দিয়েও খুলতে পারবেন। আর অথবা টাইমে দিয়ে দিলে এই যে দেন ডায়মন্ডেও খুলতে পারবেন, অথবা টাইমে টিপ দিলে এই যে টাইমে 12 ঘন্টা পর আপনার এটা খুলবেও দেরি হইব। আর যদি তাড়াতাড়ি খুলতে চান তাহলে ডায়মন্ড আপনার খরচ করা লাগবো। আর ডায়মন্ড আপনারা সহজে পাইবেন না। আর মেলা কিছু এই গেমটা পুরো অফলাইন আর অনলাইন দুইটা মোডেই খেলা যাইব। গেমটা আপনারা খেলে অনেক মজা পাবেন। আপনার আরেকটা আমি খেলে দেখাচ্ছি। যদি গেমটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আর বেল আইকনটা বাজাই দিবেন, যাতে পরবর্তীতে আপনাদের মাঝে নতুন একটা সেরা গেম নিয়ে আসতে পারি। তো গেমটা দেখেন, আমি এখন এই ম্যান দিয়ে খেলবো। আচ্ছা এই ম্যানের ক্যারেক্টার কিটা কি?
যা তোর ম্যানের ড্যামেজ বেশি, এটা মাইরা লাইলো। এন্ড এই ম্যানের ক্যারেক্টার কি, এই ম্যানের ক্যারেক্টার দিয়ে আপনারা উঠতে পারবেন। যেমন আমার এই যে এটারে মারা লাগবো, কই গেলে তুই? আচ্ছা তোরে মারাতে আমার এটা ভাঙ্গা লাগবো আগে, এটা ভাঙ্গি। তোরে বেশি ভাঙ্গা লাইলে আমি ম্যাচ এমনি বিয়ার পামু। আর অগো আমার বাইচা থাকতে হইব। এই কিরে কয়টা আইছে? আচ্ছা ওর অন্যদিকে দেয়াল আছে, এটা ভাঙ্গা লাইছি, আমি উড়ে যাই, তাহলে ওরা পরে আমার বিপদ ডাকতে পারে। কেউ আছে না, আমি রিল্যাক্সে ভাঙ্গা লাই। ওই তেরি পিছন দা এটা দিলি বেটা, আমার সামনে তো মারতে পারতি। এখন আমি অন্য ম্যান নিলাম। এটা ক্যারেক্টার কিরকম এটা তো পাই না। আচ্ছা খেলে দেখাই, আমি খেলি একবার, খেলে দেখি। ওই তেরি তুই দিয়ে বিজলির মতন মারস, রাখ তোর এই ক্যারেক্টারটাই তো ভালো। তখন না চাই দিয়ে আমি তখন না চাই দেওয়া, তাও যদি এটা না ভাঙ্গা পারি তাহলে কি করবো নিজের ক। আচ্ছা আমি এটা নিয়ে এদিকে যাই গা। কোন দিকে এলাম? উল্টা দিকে না, ঠিকই জায়গা আছে। আমি এটা ভাঙ্গি, এটা একটু আছে, এটা ভাঙ্গা নিলাম। এখন তাড়াতাড়ি আমার সি ভাঙ্গা লাগবো, তো তাড়াতাড়ি সি ভাঙ্গার লাগে আমার উপরে যাওয়া লাগবো। ওই ভাই ওরা দিয়ে আমারে মারতাছে। আচ্ছা ওরা আইতে আইতে আমি এটা ভাঙ্গালামও, তাড়াতাড়ি ভাঙ্গা লাগবো ওরা আইতে আইতে, নাইলে পরে আমার সমস্যা হইতে পারে, আমার মাইরা বালাইতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব এটা আমার ভাঙ্গা লাগবে। এটা ভাঙ্গা লাইলে ম্যাচ উইনার। আর ম্যাচটাও এটাও জিতে গেলাম গাইস। আর আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আর বেল আইকনটা বাজাই দিন, যাতে পরবর্তীতে আপনাদের জন্য সুন্দর সেরা গেম নিয়ে আসতে পারি পুরাই অফলাইন। তো গাইস আজকের লাগে এটুকুই, আর পরবর্তীতে আপনাদের মাঝে নতুন সেরা গেম নিয়ে আসবো।